প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের ইচ্ছায় মোটামুটি আলহামদুলিল্লাহ।
বুধবার একটা প্রোগ্রাম করে গেলাম, আর প্রতি রবিবার তো রেগুলার প্রোগ্রাম হয়,
জি জি, প্রতি শনিবার রবিবারে রেগুলার প্রোগ্রাম আমার।
অনেকে চিনবে। তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, সকল জাতিরই রাখার চেষ্টা করি।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
আজকে আছে জার্সি আছে, গির আছে, সিন্ধি আছে, বাঘাবাড়ি জার্সি আছে।
জি দেখাবো কয়টি সব মিলে আমরা
আজকে গরু আজকে দেখাই, চলেন পাঁচ ছয়টা দেখাই।
স্যাম্পল হিসেবে কিছু দেখাবো।
জি জি, গরু অনেক গরু আছে তো।
কি কি সুযোগ সুবিধা থাকবে?
আজকে সুযোগ সুবিধা দিব বলতে কি, আমাদের পাবনা জেলায় সব কিছুই ঠিকঠাক আছে।
জি
আমাদের পাবনা জেলায় সমস্যা কি একটাই জানেন, যে দুধ নিয়ে প্রতারণাটা বেশি হয়।
জি কেন হচ্ছে এটা?
দুধ নিয়ে প্রতারণাটা কেন হচ্ছে এখন, এটা তো আমি মনে করি কি দর্শক ভাইদের দোষ। এটা দর্শক ভাইদের দোষ বলতে কি, যে এই যে আমি মুখ দিয়ে যেটা বলতেছি আর মুখের কথায় বিশ্বাস করে নিয়ে চলে যাচ্ছে।
জি কেমন দোষ? জি
আমি মানুষের কথা বলতে আমি নিজেকে দিয়ে বোঝাচ্ছি যে এ আমি মুখ দিয়ে যেটা বলতেছি ওইটা বিশ্বাস করে নিয়ে চলে যাচ্ছে।
জি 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 জি
তো এই জন্য আমি বলি কি, যদি আপনারা সরজমিনে আসতে না পারেন তাহলে আপনারা সরজমিনে আসতে না পারলে পারেও একটা নিজে না আসতে পারলে একটা লোক পাঠাই দেন, একটা লোক পাঠাই দেন, নিয়ে এসে তারপরে যাচাই বাছাই করে এসে কিনে নিয়ে যাক।
জি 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 অবশ্যই। জি
আর আরেকটা কথা, যে আজকে যে আজকে আমার অফার, যে আপনি অফারের কথা বললেন, আজকে আমি অফার দিব যে যেহেতু দুধ নিয়ে প্রতারণাটা পাবনা জেলায় বেশি হয়, তার জন্য আমি আজকে যে ভিডিও যে আজকে যতগুলো গাভী দেখাবো এই গাভীগুলো আমার সাথে ভিডিও আমার সাথে দাম দর করবে, ফোন দিয়ে দাম দর করবে, দাম দর করার পরে সকালবেলা দুধ দেখবে, যদি দুধ, আমি যে দুধের কথাটা বলবো, যদি এই দুধটা পায় সকাল বিকাল ভিডিও কলে দুধ দেখবে, না দেখার পরে আমাকে বায়না করবে আমাকে।
জি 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 এক কথায় যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে, সেটা হচ্ছে ভিডিও ফোন দিয়ে সকল কিছু একদম যাচাই বাছাই করে দুধ দহন করা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত দুধ দহন করা দেখবে, দেখার পরে আগে দাম দর করতে হবে আমার সাথে।
জি
আর দাম দর না করলে আমি দুধ দেখাবো না, কারণ আমার তো ধরেন অনেকে আছে ইয়া করে দুধ দেখে হয়তো গরু নেবে না।
জি
এই জন্য আমার কথা কি, দাম দর করবেন, দাম দর করার পরে সকালবেলা দুধ দেখবেন, দেখার পরে আমার আপনার আমার তার যদি দুই টাকা ভালো লাগে আমাকে দুই টাকা দিয়ে রাখবে, সেন্ট মানে তো দুই টাকাও হয়, আমাকে দুই টাকা যদি তার মনে চায় দুই টাকা আমাকে দিয়ে রাখবে।
জি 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 কথায় যা কিছু পারেন সেটা এক কথায় অ্যাডভান্স করতে হবে, করার পরে দুধটা দহন করে দেখে নিতে হবে।
আমাকে দুধ দেখার পরে, ভিডিও কলে দুধ দেখার পরে, আগে না, আগে দশ টাকাও দিতে হবে না।
জি দুধ দহন করার পরে দুধ যদি দুধে এবং কথা কাজে মিল পায় তারপরে বুকিং করবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি ভাই, আমার এক এটাই।
তা চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স এক দাঁত, পেছনের তো কোনো হিসাব চলে না, দুই দাঁত, এক দাঁত মানে দুই দাঁত।
এটার এক দাঁত। জি এক দাঁত। হ্যাঁ দুই দাঁত ধরে নিতে পারবে।
কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, প্রথম টাইম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন।
জি বারো দিন।
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ দুধ চলে আসছে। এটা বিশ প্লাস দুধ আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস আছে, তবে দুধের গ্যারান্টি পাবে বিশ লিটার।
জি বিশ লিটার।
খামার এসে তো বুঝে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে।
জি
আমার যদি কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবে, কথা কাজে মিল না থাকলে তার গরু নেওয়ার দরকার নাই। কারণ আমার এটা পচার জিনিস না ভাই, যে আমার বেচা হলো না আমার খামারে থাকি পয়সা যাচ্ছে তা তো আর না, আমার তো আর লস তো আর নাই।
জি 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 না,
আমার গাভীর দুধ দিবে, গরুর দুধ বেচবো, গরু খাওয়াবো, নিজে খাবো, শেষ, ব্যাস এতটুকুই।
অবশ্যই কাস্টমারদেরও আপনি যে তথ্যটা দিচ্ছেন সেটা যদি সঠিক পায় তারা তো নেওয়ার জন্য আপনাকে ফোন দেবে, এবং খামার এসে যদি সঠিক পায় সেক্ষেত্রে নেবে, নাহলে তো আর কেউ নেবে না।
জি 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 ভাই, আমার খামার কথা কাজে মিল না থাকলে তো নেওয়ার দরকার নেই, কারণ তারা টাকা দিয়ে জিনিস কিনবে, সে তারা তো আর আমার কথা কিনবে না, তারা কিনবে গরু।
জি না না জি
আর গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সেক্ষেত্রে সর্বোচ্চ ভালো হবে, সকল কিছু দেখে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
জি বিশ লিটার।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশে বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি, এগারো হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ দুধের গাভী।
জি জি ভাই। জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এরপরে তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
এটা তো আর এক দরের দোকান না, এক দামে বিক্রি হয় না গাভী গরু।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা,
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির।
জি গির।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত। জি দুই দাঁত, বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত, গাই বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে রাথি ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? রাথি ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি জি, বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
জি হ্যাঁ, এটার থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
এটা থেকেও দুধ তো ক্লিয়ার নেমে গেছে। খামার এসে আজকাল আসলে বুঝে নিতে পারবে।
আজকাল না তো যদি মনে করো যে এখন আসবো তাও পারবে, সমস্যা নেই। তার যখন মনে চায় তখনই আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দশ, বিকালে পাঁচ, পনেরো,
সকালে একটানে দশ, বিকালে পাঁচ পনেরো লিটার।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে এভাবে দুধে বুঝতে বোঝা আসে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
সেটাই তো আমার কথা, কি জিনিস কিনবেন টাকা দিয়ে জিনিস কিনবেন, যদি কথা কাজে মিল থাকে তাহলে নেবেন, কথা কাজে মিল না থাকলে আমার কথা কি নেওয়ার দরকার নাই।
যে
যেখান থেকে কিনেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
সেক্ষেত্রে সরাসরি খামারে আসতে হবে, খামার আসলে সকল কিছু দেখে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
যেমন সুমন ভাই এই গাভীর কথাই বললো যে দাঁত বয়স দুইটা, দাঁতটা ধরে দেখবেন সর্বপ্রথম, বাচ্চাটা বাটে লাগাই দিয়ে দেখবেন যে গাভীর বাচ্চা নাকি অরিজিনাল, ধার বাটগুলো দেখবেন এবং দুধের কথা যেটা বলবে দুধটা দহন করে দেখবেন মিল আছে নাকি, সবকিছু মিলে যদি বুঝে আসে সেক্ষেত্রে নেবেন, নাহলে দরকার নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমারও এটাই কথা যে পায়ের থেকে মাথা পর্যন্ত এ টু জেড সবকিছু দেখবে, দেখার পরে যদি ভালো লাগে নেবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
যে এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, দরদামের তো সুযোগ আছে।
জি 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 হালকা সম্মানী করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, বাচ্চার গাভীটার দাম কয় টাকা, যদি কষায়ের কাছে কাটি কাইটি বিক্রি করি কয় টাকা বিক্রি করা যাবে, দর্শক ভাইরা এই হিসাব করে আমার থেকে যেন গরুটা নেয়।
যে যে কি তা নেবে এই জিনিসগুলো খুঁটিনাটি বিষয় হিসাব করবে, হিসাব করে যদি মনে হয় যে না দামটা সাশ্রয় আছে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চল।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার বা বিস্কিট কালার, তবে গাভীটা আসছে ডবল বডির। কি জাত মানের?
জি জি এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর দাঁত বয়স
এটার আপনার কেবল এটা চার দাঁত।
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি চার দাঁত। এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, না সরি সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি সেকেন্ড টাইম।
দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা দিছে।
জি আরেকটা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিনে। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি সুন্দর মানে কাকা ভাই, ভিডিওর ভিতরে বাচ্চারা কিরাম দেখা যাচ্ছে জানি না, সামনাসামনি হাজার গুণে ভালো বাচ্চা।
এই জন্য ভিডিওতে আমরা যেমন কেন না দেখাই, এটা একটা লোকেশন দেওয়া হচ্ছে এবং দুধের কথা বা দাঁতের কথা যেগুলো বলতেছেন সরাসরি খামার আসলে শুধু বাচ্চা না, গাভীরও এ টু জেড বুঝে নিতে পারবে।
কারণ জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুব আমি লাইফটাইম গরু কিনি না ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে একুশ লিটার।
একুশ লিটার। জি একুশ লিটার।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশে বাচ্চা সহ একুশ লিটার দুধের জার্সি গাভী।
জি জি
দরদামের তারপরে সুযোগ আছে, প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো। জি জি ভাই,
আর বাদ বাকি যা কিছু দেখার প্রয়োজন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখার ব্যবস্থা আছে। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবো। আর আজকে আমি গরু বিক্রি করবো যেগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে যে পাঁচ ছটা গরু দেখাবো সবগুলা গরুর দুধ আছে।
জি জি
আমি এই আজকের যে আজকের এই প্রোগ্রামে ভাই সব গরুগুলো আমি ভিডিও কলে দুধ দেখাই বিক্রি করব।
জি যারা আসতে পারবে না একদম ভিডিও ফোন দিয়ে দুধ দেখে নিতে পারবে।
ভিডিও কলে দুধ দেখানোর পরে আমি বিক্রি করব।
তারপরে দুধের কথা কাজে যদি মিল থাকে সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই এই অফারটুকু আজকে আমি দিয়ে দিব আজকে। জি জি,
দাম এটা রাখছেন দুই লক্ষ বিশ, বাচ্চা সহ একুশ লিটার দুধের গ্যারান্টি।
দুই লক্ষ বিশ হাজার টাকা। জি জি ভাই,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। এইটা কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, এটার দাঁত আপনার দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত। কি কি অবস্থাতে আছে?
জি দুই দাঁত। বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সাথে, প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, প্রথমটা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স ষোলো দিন।
বাচ্চার বয়স আজকে ষোলো দিন। জি
গাভীর থেকে একদম ক্লিয়ার দুধ নেমে গেছে।
জি, নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
এটা সকালবেলা দশ লিটার দুধ আছে, বিকালবেলা পাঁচ লিটার দুধ আছে, ষোলো পনেরো লিটার।
সকালে একটানে দশ, বিকালে পাঁচ, পনেরো লিটার।
জি, পনেরো লিটার।
সকাল বিকাল মিলে এসে এরকম ভাবে সকালে দশ বিকালে পাঁচ, পনেরো লিটার দুধ হলে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
জি জি, আমার কথা এটা, যদি আমার কথা কাজে মিল থাকলে নেবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
এবং শুরুতে আজকে বলে দিচ্ছেন যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, সেটা হচ্ছে ভিডিও ফোন দিয়ে দুধ একদম পরিপূর্ণ দহন করে নেবে। যদি সেভাবে না নেয় তাহলে সুমন ভাইয়ের কাছ থেকে আজকে গাভী পাবে না,
হ্যাঁ হ্যাঁ, আমার কথা আজকে আমি যে কলা গরু দেখাবো সবগুলাতে আমার কথা ভিডিও কলে দুধ দেখে গরু কিনবেন। যদি ভিডিও কলে দুধ, যদি সরজমিনে আসবেন, যদি আসতে না পারেন ভিডিও কলে দুধ দেখে গরু কিনবেন, আর যদি না কিনতে পারেন তাহলে অন্য জায়গা থেকে দেখেন।
জি, না হলে গাভী বিক্রি হবে না। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ সুবিধা।
জি জি, যাই এটার দাম চাচ্ছিলাম, কোনো দর্শক ভাই যদি কোনো দামাদামি না করে একই দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ ষাট, বাচ্চা সহ পনেরো লিটার জার্সি গাভী, কোনো দরদামের সুযোগ নেই।
জি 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 জি, না কোনো দরদাম হবে না।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে কফি কালার বা লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা সিন্ধি জাতের গাভী।
গাভীর জাত সিন্ধি।
জি জি, সিন্ধি।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটার আপনার দুই দাঁত। জি দুই দাঁত।
কি অবস্থাতে আছে ভাই?
বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, গাভীর বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, প্রথম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ব্রাহ্মা করজ একটা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ক্রসের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি জি, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে ভাই বিশ দিন, বাইশ দিন বাচ্চার বয়স।
বাইশ দিন।
জি বাইশ দিন।
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি আছে, সকালবেলা দশ, বিকালে পাঁচ।
সকালে দশ বিকালে পাঁচ, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম।
জি জি জি
যারা কিনবে সরাসরি খামার এসে সুমন ভাইয়ের খামার থেকে দেখে নিতে পারবে। যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, ভিডিও ফোন দেখার ব্যবস্থা আছে।
জি জি, আমার আমার কথা এটা।
এই গাই বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে এসে দেখে নিতে হবে।
জি জি
আর না আসতে পারলে যেহেতু দুধের আপনারা গরমিল পান, সেজন্য সুমন ভাই আজকে সঠিক একদম কথা যে ভিডিও ফোন দিয়ে পরিপূর্ণ দুধ দহন করে নিতে হবে, নাহলে গাভী বিক্রি হবে না আজকে।
জি জি ভাই, আমার কথা এটা, কারণ ওই পরে যাই সারি পরে আমার কথা কি যে মানুষ কোথায় থেকে কি কিনে না কিনে, পাগল ছাগল মানে পাগল ছাগল কি কিনে না কিনে বুঝি না আমি।
জি
এটা আমার এই জন্যই আমি বলি যে আপনারা যেখান থেকে গরু কিনেন সরজমিনে আসেন, আসতে না পারলে ভিডিও কলের দুধটা দেখেন, দেখে তারপরে গরু কিনেন।
জি সকল কিছু বুঝে নেন।
আপনার ভিডিও কলে যখন ক্যামেরাটা যখন ধরে রাখবি তখন কিন্তু আমি কিন্তু আর চুরি করতে পারবো না সেই জায়গাটা।
জি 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 অবশ্যই।
আপনি দুধ দেখবেন, দেখার পরে আপনাকে আমি লিটার হিসাবে মাপি দিব আমি, যে দেন এত লিটার দুধ হলে এক
জি এ টু জেড যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বুঝ পান এবং দুধে কোনো যদি গরমিল না হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা সরাবো না আমি। হ্যাঁ, আমার সাথে কিন্তু দুধ দেখতে হলে আমার সাথে আগে দাম দর করতে হবে।
জি জি অবশ্যই।
আমার সাথে আগে দাম দর করবে, যদি দাম দরে হয়, দাম দরে মিললে পারে আমার ভিডিও কলে দুধ দেখবে, দেখার পরে আমাকে দশ টাকা হলো, দশ টাকা হোক আর পাঁচ টাকা হোক আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।